ওং জবা কুসুম শঙ্কাশং। শুভ বিবাহ হস্তবন্ধন হইল। হাত তুলে দুজনাই ঈশ্বরকে প্রণাম করো। কৃষ্ণ করুণা।
কই গো, কোথায় আছো? মাঠে গেছিলাম, প্রচন্ড গরম গো। কই গো সব বাড়ির থেকে গেল কোথায়? আয় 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 আয়। কই গো, এক গ্লাস জল দাও দেখি, খুব গরম গো।
নীলা, তোর বাবাকে এক গ্লাস জল দে তো মা।
হ্যাঁ মা, দিচ্ছি। এত রোদের মধ্যে মাঠে যাওয়ার কি দরকার তোমার? এই নাও জলটা খেয়ে একটু বিশ্রাম করো।
ওরে নারায়ণ আছিস নাকি? পড়ছো? পড়ো। কি গো বৌদি, রান্না করছো বুঝি?
আরে ঘটক মশাই আপনি, তা কি মনে করে? আসুন আসুন আসুন।
বৌদি, একটা কথা বলার জন্য এসেছিলাম, অনেকদিন থেকে বলবো বলবো করে বলে উঠতে পারিনি।
তা ঘটক মশাই কি কথা বলেন না।
শুনছিলাম নীলা নাকি ক্লাস নাইনে পড়ছে, দেখতে শুনতেও ভালো।
হ্যাঁ, ও সারাদিন বই নিয়েই পড়ে থাকে। ওর একটা ইচ্ছা আছে, ও বড় ডাক্তার হবে।
এসব বইপত্র কি মেয়েদের কাজে আসে বৌদি? শ্বশুর বাড়ি গিয়ে তো সেই খুন্তি ধরতেই হবে।
আমার হাতে একটি ভালো ছেলের খোঁজ আছে, সে বিদেশ থেকে এসেছে, চাকরিও করে।
কিন্তু ঘটক মশাই, নীলা তো এখন ছোট, এখন তো ক্লাস নাইনে পড়ছে, এখন কি বিয়ে দেওয়াটা ঠিক হবে?
সময় গেলে মেয়ে বুড়ি হয়ে যাবে, আর এইরকম জামাই না পেলে পরে আফসোস করো না বৌদি।
ঠিক আছে ঘটক মশাই, আমি নীলার বাবার সাথে একবার কথা বলে আপনাকে জানাচ্ছি।
ঠিক আছে, আমি আজ উঠি।
আমার তো একটা স্বপ্ন আছে, আমি ডাক্তার হতে চাই, কিন্তু কেউ বোঝে না, কেউ না। মাও কি আমার স্বপ্নগুলো বোঝে না?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া। এই কি ব্যাপারে, নীলা কদিন ধরে স্কুল আসছে না, তোরা কিছু জানিস?
হ্যাঁ স্যার, আমাদের গ্রামের একটা লালটু ঘটক আছে না, নীলাদের বাড়ি গিয়ে নীলার মার সঙ্গে কথা বলে বিয়ে ঠিক করে ফেলেছে।
ঠিক আছে তোরা যা, আমি নীলার বাড়ি গিয়ে ওর মার সাথে কথা বলে দেখছি। নীলা বাড়িতে আছিস? শুনলাম আপনি নাকি নীলার বিয়ে ঠিক করেছেন, কথাটা কি সত্যি?
হ্যাঁ স্যার, কি করব বলুন, চারিদিকে যেসব ঘটনা ঘটছে মান সম্মানের ভয়ে বিয়েটা ঠিক করে ফেলেছি।
এ আপনি কি বলছেন? নীলা তো এখন অনেক ছোট, আর তারপরে ও ক্লাস নাইনে পড়ছে, তাছাড়া ও এখন নাবালিকা, আর আপনি তো জানেন নাবালিকার বিয়ে দেওয়া মানে একটা আইনত অপরাধ। তাছাড়া নীলা পড়াশোনায় খুব ভালো, একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। আপনি বিয়ে দিয়ে ওর ইচ্ছা, স্বপ্ন, আশা আকাঙ্ক্ষা সব ভেঙে চুরমার করে দেবেন?
দেখুন স্যার, আমাদের ফ্যামিলিগত ব্যাপারে আপনার নাক না গলানোটাই ভালো হবে। আমার মেয়ে, আমি কি করব না করব আমি জানি। ঠিক আছে, আপনি এখন আসতে পারেন।
ঠিক আছে, আপনাকে বলার কর্তব্য আমি বললাম, ভেবে দেখুন এবার কি করবেন।
police.
এই বিয়ে বন্ধ করুন। এই মেয়ে নাবালিকা, আমার কাছে পুরো খবর আছে।
কেন স্যার, আমরা তো নিয়ম মেনেই বিয়ে পড়াচ্ছি।
তোমার নিয়ম থানায় গিয়ে হবে।
নিয়ম শেখাচ্ছেন? একটা নাবালিকার বিয়ে দেওয়া আইনত অপরাধ, আপনি জানেন না?
তার মানে?
তার মানে মেয়ে নাবালিকা কিনা আপনি জানেন না? নাবালিকার বিয়ে আইনত দণ্ডনীয় অপরাধ। আরে এটা কে পালাচ্ছে দেখো তো, ধরো ওকে।
স্যার স্যার ওটাই নষ্ট করা।
আর আপনারা কেউ পালানোর চেষ্টা করবেন না, সবাইকে থানায় যেতে হবে। চলুন থানায়।
স্যার
থানায় গিয়ে চাপকালে না তোমার বান্দরামি ছুটে যাবে। চলো চলুন আপনারা থানায় চলুন,
চলুন সব থানায়।
চলুন। এদিকে আপনারাও চলুন, আপনারা তো মেয়ের বাবা মা, চলুন সবাইকে গাড়িতে তোলো।
স্যার ছেড়ে দেন স্যার,
ছাড়া ছাড়া ছাড়ির কোনো গল্প নাই, ওঠো গাড়িতে।
ছেড়ে দেন স্যার।
নীলা, তুমি কেঁদো না। তুমি আজ থেকে তোমার স্বপ্ন নিয়ে ভাবো, তোমার যা আশা আছে, যা স্বপ্ন আছে সেসব নিয়ে ভাবো। তোমার পাশে আমাদের স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা তোমার পাশে আছে, তোমার স্যার তোমার পাশে আছে। তুমি কেঁদো না।
একটি মেয়ের জীবন তার স্বপ্ন দিয়ে শুরু হোক, বিয়ের শাড়ি দিয়ে নয়। বাল্য বিবাহ অপরাধ, প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন। আপনার এলাকায় যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে আপনি অবিলম্বে থানার সঙ্গে যোগাযোগ করুন। আপনার নাম এবং পরিচয় গোপন রাখা হবে। আর আমাদের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।